দর্শক, আজকে হচ্ছে এই প্রথম রোজা, তো আমাদের এই ঢাকা দোহারের নারিশা বাজারে আর কি নদীর পাড়ে এই বাংড়ি বিক্রি হয় দর্শক। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে বাংড়ি <clears throat> আমাদের এই দোহারের এই নারিশা বাজারে বাংড়ি কীরকম দামে বিক্রি হচ্ছে, একটু দাম জানার চেষ্টা করব দর্শক। এই আঙ্কেল, এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? এই টেরে হিসাবে, এই টেরে হিসাবে বিক্রি করে। দেখেন খাঁচি খাঁচি হিসাবে না? এই এক খাঁচি কত টাকা দাম? ও ওই মুরব্বীর না? এই দর্শক একটু এদিক যাই, আমি দেখাই আপনাদের। দেখেন এই যে হিউজ পরিমাণে এই বাংড়ি এখানে কেনা বেচা হচ্ছে দর্শক, বেচাকিনি হচ্ছে। এই একটু মুরব্বীর কাছে জিজ্ঞেস করবো আমরা। ভাই, কত করে বিক্রি করতেছেন, কিভাবে বিক্রি করেন এই বাংড়ি এখানে? ঝাঁকা হিসাবে বিক্রি করেন না? এই ঝাঁকা দেখেন, এই ঝাঁকা হিসাবে বিক্রি হচ্ছে দর্শক এখানে। এখানে কিন্তু পিস বিক্রি হয় না, এখানে হচ্ছে এই পাইকারি বিক্রি হয়। হিউজ পরিমাণে বাংড়ি আছে দর্শক দেখেন। আর ওই যে আসতেছে দেখেন ভোট ভরে ভরে, এগুলা হয়তো অনেক দূরে থেকে আসে। এই দেখেন ভাই, বাংড়ি কিভাবে বিক্রি করেন? খাঁচি খাঁচি হিসাবে না? এ দাম বেশি, প্রচুর দাম চায়।
প্রচুর দাম চায়,
এক খাঁচি কত চায় ভাই?
একটা 3000 চাই, একটা 3000।
এই 3000 1500 না? এই খাঁচি হচ্ছে দর্শক 3000 টাকা চায়।
পিছানি পড়তাছে।
এই দেখেন এই যে এক খাঁচি, এই 3000 টাকা দাম চায়। আর এই খাঁচিটা কত চাইছিলেন মুরব্বী?
চাইছিলাম 4000।
4000 টাকা না? এই বাংড়িগুলো আপনারা কোথায় থেকে আনেন এই বাংড়িগুলা?
এটা হলো ফরিদপুর ডিস্ট্রিক্ট, সদরপুর থানা,
এই সদরপুর থেকে, এই চন্দ্রপাড়া থেকে আনেন না? দেখেন এই আপনারা এখানে আসলে পাবেন হিউজ পরিমাণে এই বাংড়ি আছে দর্শক এখানে। দেখেন এই যে এই সকাল সকাল আসলে আপনারা পাবেন। দেখেন হিউজ পরিমাণে আছে। এখানে হচ্ছে এই পাইকারি দর্শক, এই আপনারা পাইকারি নিতে পারবেন। এখানে খুচরা বিক্রি হয় না, খুচরা হচ্ছে এই ব্যাপারীদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
মাথায় বাড়ি ভাই, এত দাম কেমনে কিনুম আমরা, কেমনে কিনুম?
আর <laughs> দাম বেশি না
মাথায় বাড়ি অনেক, 500 টাকা খরচ দিয়ে আইছি।
ভাই? কোথায় থেকে আসছিলেন?
এই রুইতপুর বাজার তো নাইছি গাড়ি না, এই দাম দেখা অক্কার ঠক হয়ে গেছে।
রুদপুর বাজার থেকে না? এই দাম অনেক।
অনেক দাম, অনেক দাম, এত দাম তো নিতে পারে
ভাই হচ্ছে এই রোদপুর বাজার থেকে আসছিল। মুরব্বী কি কেনার জন্য আসছেন বাংড়ি?
হ্যাঁ, না কিনে না, বহুত দাম,
এই দু এক খারি কিনতে পারছেন? অনেক দাম না? এই দর্শক পাবলিক এত দাম কইব না, না এখানে অনেক দাম।
পাবলিক এত দাম কইব না। হ্যাঁ,
এই কত চাইছিল এরকম এক খাঁচি কত চায়?
3000, 2500,
3000 2500। এই কয় পিসের মতো আছে এখানে?
30 পিস কি 40 পিস, 35 পিস হইব আর কি।
35 পিস হবে। তো মানে এখানে আর কি আপনাদের এই 100 টাকা করে পড়ে যাইতেছে না?
হ্যাঁ, এই যে তো 50 টাকা কইব না।
হ্যাঁ, 50 টাকা বলবো না বাজারে নিলে। দর্শক দেখেন এখানেই 100 টাকা করে এই তাদের পড়ে যাইতেছে। তো দাম কিন্তু অনেক বাংড়ির।